আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মহান আল্লাহ পাকের অশেষ রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। সবাই যে যার অবস্থান, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, দোয়া করি। বর্তমান যারা প্রবাসে আছেন তাদের জন্য, সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সুস্থ ভালো রাখে। প্রবাস জীবনটাই আসলে কষ্টের জীবন। যারা প্রবাসে আছেন তারা হয়তো অনুভব এবং বুঝতে পারেন, আর যারা প্রবাসে নেই তারা হয়তো অনুভব করতে পারবেন না। প্রবাস জীবনটা যে জেলখানা হয়তো ভালো, কিন্তু জেলখানার চেয়ে আরও কঠিন এই প্রবাস জীবনটা। তারপরও কি করার আছে, পরিবারকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য দেশ ছেড়ে বিদেশ আমরা যারা প্রবাসে আছি, হাজারো কষ্টের মাঝে হাসি মুখে কথা বলতে হয়। দুঃখ যতই ভিতরে থাকুক না কেন, তারপরও নিজেকে হাসি মুখে মানিয়ে নিতে হয়। এটাই প্রবাস জীবন। তো প্রবাসীর কষ্ট কেউ বুঝতে চায় না, বোঝার চেষ্টাও করে না, বলতে গেলেও শুনতে চায় না, তাদের সময় নেই। যাই হোক, তারপরও প্রবাসরা, প্রবাসী যারা আছে তাদের নিজের কষ্ট, দুঃখ, বেদনা সবগুলো নিজের ভিতরে চাপা দিয়ে রাখে, কারো কাছে বলতে গেলে কেউ শুনতেও চায় না। পরিশেষে সবার প্রতি দোয়া রইল, প্রবাস জীবনে যারা আছেন সকলের প্রতি দোয়া ও শুভকামনা রইল। যারা প্রবাসে নেই তাদের জন্য দোয়া শুভকামনা রইল। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার পেজটা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।